কেমন হবে পৃথিবীর শেষ দিন? সেই দিনটি কি স্বাভাবিক দিনের মতোই হবে? মানুষ কি সেই দিনের ভয়াবহতা পূর্ব থেকেই টের পাবে?
بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم.
হে মানুষ, তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা পৃথিবীর শেষ দিন এবং এই দিনের ভয়াবহতার বিভিন্ন চিত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আদিকাল থেকে এই পৃথিবীর কোনো অস্তিত্ব ছিল না, বরং একটা নির্দিষ্ট সময়ে আল্লাহ তাআলা পৃথিবী এবং পৃথিবীর মধ্যকার যাবতীয় বস্তু সৃষ্টি করেছেন। সুতরাং পৃথিবী হল সৃষ্ট বস্তু, আর যা সৃষ্টি আছে তার ধ্বংসও আছে। এটা এক চিরন্তন সত্য। প্রায় সকল ধর্ম থেকে শুরু বিভিন্ন রূপকথা উপকথায় পৃথিবীর এই চূড়ান্ত পরিণতির কথা উল্লেখ রয়েছে। এমনকি বিশ্ববিখ্যাত পদার্থবিদ ও কসমোলজিস্ট স্টিফেন হকিংও এই নিয়ে বহু ভবিষ্যৎবাণীও করে গেছেন। ফলে বিজ্ঞানীরা পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য দিন রাত বিভিন্ন পর্যবেক্ষণ ও গবেষণা চালিয়ে যাচ্ছেন। কিন্তু আল্লাহ তাআলার ঘোষণা তো নিশ্চিতরূপেই বাস্তবায়িত হবে, এতে কোনো সন্দেহ বা অবিশ্বাসের কোনো সুযোগ নেই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন,
إن الساعة لآتية لا ريب فيها.
নিশ্চয়ই মহাপ্রলয় সংঘটিত হবে, এতে কোনো সন্দেহ নেই। এই পৃথিবী ক্রমশ ধ্বংসের দিকে এগিয়ে চলেছে। প্রতিদিন এটি একটু একটু করে অনিবার্যরূপে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, পৃথিবীর শেষ দিনটি কেমন হবে? যেদিন হবে পৃথিবীর শেষ দিন, যেদিনের পর পৃথিবীর আর কোনো অস্তিত্ব থাকবে না, সেই দিনটির চিত্র কেমন হবে? সেই দিনটি কি বর্তমানে স্বাভাবিক দিনের মতো হবে? সেই দিন সকালে ঘুম থেকে উঠে মানুষ কি তার নিয়মিত অভ্যেস অনুসারে কাজকর্ম করতে থাকবে? মা তার শিশুকে দুধ পান করাবে? কেউ কেউ হাট বাজারে যাবে? কৃষক তার গবাদি পশু নিয়ে মাঠে যাবে? নাকি সকলে বুঝে ফেলবে যে আজকেই পৃথিবীর শেষ দিন, তাই শেষ মুহূর্তের অপেক্ষা করবে?
মানুষ যেদিন থেকে জানতে পেরেছে যে এই পৃথিবী ক্রমশ ধ্বংসের দিকে এগিয়ে চলেছে, সেদিন থেকে মানুষ শেষ দিনের অবস্থা, শেষ দিনের কর্মকাণ্ড ও ধ্বংসের ভয়াবহতা সম্পর্কে জানার চেষ্টা করেছে এবং সে সম্পর্কে কিছু বিখ্যাত আদিকালীন ও সমকালীন তত্ত্ব আছে, যার মধ্যে মহাশীতকাল এবং ভলকানিক ইরাপশন তত্ত্ব খুবই জনপ্রিয়। মহাশীতকাল তত্ত্ব। মহাশীতকাল তত্ত্বটি হল নর্স পুরাণ বা উপকথার তত্ত্ব এবং এটি হল একটি প্রাচীন তত্ত্ব। এই তত্ত্ব অনুসারে নর্স নামে একদল নারী আছে যারা নিয়তি নিয়ন্ত্রণ করতে পারে। তাদের কেউ দেবতা থেকে আবার কেউ বামনদের থেকে এসেছে। যখন নর্সরা আদেশ জারি করবে তখনই পৃথিবীতে মহাশীতকালের আগমন ঘটবে। অন্য যে কোনো শীতের চেয়ে এটি হবে আলাদা। সে সময় ঝোড়ো বাতাস চারিদিক থেকে তুষার নিয়ে আসবে। চিরকাল প্রখর তেজে দেখে আসা সূর্য ম্লান হয়ে যাবে। পৃথিবী নিমজ্জিত হবে অভূতপূর্ব ঠান্ডায়। তিন বছর জুড়ে বিস্তৃত এই শীতের মাঝে কোনো বিরতি থাকবে না। খাবার ও নিত্যকার দ্রব্যের জন্য মানুষ হন্যে হয়ে ছুটবে, দিশেহারা হয়ে পড়বে। সকল প্রকার আইন কানুন ও নৈতিকতাবোধ ভেঙে পড়বে। কেবল চলবে টিকে থাকার সংগ্রাম। সেই টিকে থাকার সংগ্রামে মানুষ তার প্রিয় মানুষদের হত্যা করতে পিছপা হবে না। এভাবে চলতে চলতে একদিন চূড়ান্ত রূপে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ভলকানিক ইরাপশন বা আগ্নেয়গিরির অগ্নিউৎপাত তত্ত্ব। ভলকানিক ইরাপশন বা আগ্নেয়গিরির অগ্নিউৎপাত তত্ত্বটি সমকালীন বা আধুনিক মতবাদ হিসেবে পরিচিত। এই তত্ত্ব অনুসারে সারা পৃথিবী জুড়ে সুপ্ত ও জীবন্ত মিলিয়ে প্রায় পাঁচ শতাধিক আগ্নেয়গিরি রয়েছে। পাঁচশোটি আগ্নেয়গিরির মধ্যে আমেরিকার ইয়েলোস্টোন ভলকানো সহ এমন চারটি সুপার আগ্নেয়গিরি রয়েছে যা চোখের পলকে পৃথিবীকে পুড়িয়ে ছাই করে দেওয়ার সক্ষমতা রাখে। এই চারটির মধ্যে যে কোনো একটি জেগে উঠলে বা লাভা উদ্গীরণ করলে তা প্রায় দুই হাজার মিলিয়ন সালফিউরিক অ্যাসিড বের করার সম্ভাবনা রয়েছে, যার ফলে শুধু পৃথিবী নয়, ক্ষতি হবে সূর্যেরও। আগ্নেয়গিরির উৎপাতের কারণে যেভাবে ডাইনোসর ধ্বংস হয়ে গেছে, তেমনি পৃথিবীও ধ্বংস হয়ে যাবে। এভাবে পৃথিবীর শেষ দিন সম্পর্কে এক একজন নিজস্ব খেয়াল খুশি ও কল্পনা অনুসারে এক এক রকম গল্প বানিয়ে প্রচার করেছে এবং নিজেদের অনুমানকে সঠিক বলে দাবি করেছে। ফলে প্রত্যেকে একে অপরের গল্প নিয়ে প্রচুর তর্কও রয়েছে। মানুষের এসব তর্ক বিতর্ক প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন,
عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه يختلفون.
তারা পরস্পরে একে অপরের সাথে কি নিয়ে তর্ক করছে? মহাসংবাদ প্রসঙ্গে, যে প্রসঙ্গে তারা নিজেরাই মতবিরোধে লিপ্ত রয়েছে। সুপ্রিয় দর্শক, আল কোরআনের এই আয়াত থেকে বোঝা যায় কিয়ামত বা পৃথিবীর ধ্বংস সম্পর্কে একটু আগে মানুষের বানানো যেসব তত্ত্বের কথা উল্লেখ করা হয়েছে সেগুলো কোনোটাই সঠিক নয়, বরং এ বিষয়ে কেবল আল্লাহ তাআলাই সঠিকভাবে বলতে পারেন। তাই আমরা আল কোরআনের আলোকে পৃথিবীর শেষ দিন সম্পর্কিত তথ্যগুলো, অর্থাৎ শেষ দিনের সূচনা, পৃথিবীর মধ্যস্থিত বস্তুসমূহ এবং পাহাড় পর্বতের সংঘর্ষ, শিশুদের বৃদ্ধ হয়ে যাওয়া এবং গর্ভবতীদের সন্তান প্রসব করে দেওয়ার মতো ভীতিপ্রদ বিষয়গুলো বর্ণনা করতে চাই। তবে আল কোরআনের বর্ণনাগুলো বোঝার সুবিধার্থে ভূমিকা স্বরূপ পৃথিবীর গঠনগত বৈশিষ্ট্য সম্পর্কে কিছুটা আলোচনা করা প্রয়োজন। পৃথিবীর গঠনগত বৈশিষ্ট্য। আমাদের পৃথিবী প্রায় আটশো কোটি মানুষ, কোটি কোটি উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল। মহাকাশে কোটি কোটি গ্রহ রয়েছে, কিন্তু একটিতেও এখনো পর্যন্ত পৃথিবীর মতো প্রাণের জন্য প্রয়োজনীয় যাবতীয় ব্যবস্থা খুঁজে পাওয়া যায়নি। অথচ আল্লাহ তাআলা পৃথিবী নামক গ্রহটিকে নরম মাটি, খনিজ পদার্থ ও পর্বতমালার সমন্বয়ে মেহাদ অর্থাৎ বিছানা বা বিশ্রামের জায়গা করে সৃষ্টি করেছেন। মেহাদ শব্দের অর্থ হল বাচ্চাদের দোলনা। বাচ্চারা যেমন তাদের দোলনায় নিরাপদ থাকে, খেলা করে, ঘুমায়, তেমনি পৃথিবীও মানুষের বিশ্রাম ও থাকার জন্য এক নিরাপদ জায়গা। পৃথিবীর বেশিরভাগ জায়গা নরম এবং সমতল, যেন মানুষ ঘর বাড়ি বানাতে পারে, চাষবাস করতে পারে, গবাদি পশু চড়াতে পারে। মানুষের জন্য অত্যাবশ্যকীয় যা কিছু দরকার তা হয় পৃথিবীর উপরিভাগে থাকে, না হয় একটু খুঁড়লেই পাওয়া যায়। শুধু তাই নয়, প্রযুক্তির উন্নতির জন্য যে সমস্ত কাঁচামাল দরকার তা মানুষের নাগালের ভেতরেই খনির মধ্যে, পাহাড়ে অথবা সমুদ্রে রাখা রয়েছে। তাছাড়া পৃথিবীর উপরিভাগের টেকনিক প্লেটের ক্রমাগত নড়াচড়া এবং সম্প্রসারণের ফলে যেন কোনো ক্ষতি না হয় সেজন্য আল্লাহ তাআলা এতে পর্বতমালা স্থাপন করেছেন। পর্বতমালা শুধু ওপরের দিকে উঁচু নয়, মাটির ভেতরেও এরা অনেক দূর পর্যন্ত বিস্তৃত। আমরা মাটির উপরে পর্বতে যতটুকু দেখতে পাই সেটা যতই বিশাল হোক না কেন, আসলে সেটা পর্বতের অল্প কিছু একটু অংশ। ভেতরে অনেক দূর পর্যন্ত পর্বতগুলো গেঁথে দেওয়া থাকে। আর এ কারণে কোরআনে পর্বতমালাকে আওতাদ অর্থাৎ খুঁটি বলা হয়েছে, কারণ এগুলো খুঁটির মতো মাটির গভীরে পোঁতা থাকে। ফলে পৃথিবীর টেকটনিক প্লেটের সম্প্রসারণ এবং নিজ অক্ষে প্রতি সেকেন্ডে বারো কিলোমিটার গতির ঘূর্ণন সত্ত্বেও পৃথিবীর মধ্যস্থিত বস্তুসমূহ স্থির থাকতে পারে এবং ছিটকে পড়ে যায় না।